তিলক আর ত্রিলোকে গোবিন্দের বাস, ভক্তের মাধ্যমে তার মহিমা প্রকাশ। তিলক দেখে মুখে আসে কৃষ্ণ নাম, মৃত্যুকালে নরকে নিতে পারে না যমরাজ। শাস্ত্রে আছে তিলকের কত যে মহিমা, তিলকের মধ্যে বিষ্ণু, ডানে শিব, বামে ব্রহ্মা। তিলক না থাকে তবে কপাল শ্মশান, সর্বকার্যে তিলক করে শুভ শক্তি দান। শুভ কার্যে কপালে যদি থাকে তিলক, সর্বলোকে গুণ গায় অতি ঊর্ধ্বলোক। তিলকের উৎপত্তি হয় গোপীপদরেণু, গোবিন্দের কপালে তিলক বাজায় বেণু। হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার ভক্তবৃন্দ, আমি কৃষ্ণদাসী শ্রীমতী সুপর্ণা বেরা, Shree Radhika চ্যানেলের পক্ষ থেকে আরও একটি সনাতন ধর্মীয় সম্পর্কিত নতুনত্ব ভিডিওতে আপনাদের জানাই অনেক স্বাগতম। ভক্তবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আমরা যে এই তিলক পরিধান করেছি বা আমরা যে দ্বাদশ অঙ্গে তিলক পরিধান করি, কেন করি দ্বাদশ অঙ্গে তিলক পরিধান, বা এই তিলকের উৎপত্তি কিভাবে হয়েছে। ভক্তবৃন্দ, আরও একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন বা আমরা সকলেই দেখেছি যে রাধা কৃষ্ণ দুজনেই থাকেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কপালে তিলক বাজায় বেণু, যা আমরা বৈষ্ণব পদকবির রচনাতে আমরা এখনই পাঠ করলাম যে তিলক বাজায় বেণু, গোপী পদরেণু। তবে রাধারানীর কপালে কেন তিলক থাকে না? ভক্তবৃন্দ, আমরা সকলেই জানি বা এখনই আমি আপনাদের কাছে বলেছি যে তিলকের এই মধ্যভাগে মাঝখানে যে ছিদ্র, এই ছিদ্রতে থাকেন বিষ্ণু, আর ডানে ডান দিকে যিনি থাকেন তিলকের তিনি হচ্ছেন শিব, আর বাম দিকে যিনি থাকেন তিনি হচ্ছেন ব্রহ্মা। যাই হোক, আজকে আলোচনা করব তিলক কেন উদ্ভাসিত হলো বা তিলক কেন পরিধান করতে হয়, রাধারানী কেন তিলক গ্রহণ করেন না। ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বারকার রাজা ছিলেন তখন তিনি সর্বদা গোপীদের কথা চিন্তা করতেন এবং গোপীদের কথা মনে মনে চিন্তারত অবস্থায় তিনি ক্রন্দন করতেন।
আর এসব লক্ষ্য করলো কারা? সেই সমস্ত মহিষী বা আমাদের ভগবান শ্রীকৃষ্ণের যেনারা স্ত্রী রুক্মিণী, সত্যভামা প্রমুখ, এনারা লক্ষ্য করলেন যে আমাদের স্বামী অর্থাৎ শ্রীকৃষ্ণ পরম স্বামী, তিনি তো সবার স্বামী, পরম পুরুষোত্তম, তিনি সর্বদা গোপীদের কথা চিন্তা করেন, তিনি তাদের জন্য কান্না করতে থাকেন। একদিন সেই সমস্ত মহিষী, সেই সমস্ত স্ত্রীগণ ভগবানকে জিজ্ঞাসা করলেন যে প্রভু, আপনি আমাদের সঙ্গে থাকছেন সর্বদা, অথচ একবারও তো আপনি আমাদের নাম নিচ্ছেন না। আপনি সর্বদা হে রাধিকে, হে ললিতে, হে বিশাখা, কেন বারবার এইভাবে ব্রজ গোপীদের নাম, আপনার রাধিকার নাম নিচ্ছেন? কই আমাদের নাম তো আপনি নিচ্ছেন না। তখন আরো তারা প্রশ্ন করল যে হে পরমেশ্বর, হে ভগবান, হে পতি পরমেশ্বর, আপনি তো ব্রজগোপীদের সঙ্গে রাসলীলা করেছেন, কিন্তু আমাদের সঙ্গে কেন করেন না? তখন ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণের মনে হলো যে না, এদের মনে যে সন্দেহ বা এদের মনে যে এই সমস্ত বাসনা জেগেছে, তা আমাকে কোনো রকম পরীক্ষার দ্বারা তা সফল করতে হবে। তখন ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বললেন যে রুক্মিণী, সত্যভামা, আমি যেমন আমার ব্রজগোপীদের সঙ্গে আমি রাসলীলা করেছি, তেমনভাবে আমি তোমাদের সঙ্গেও করব। তবে আজকে রাতে আমি থাকব বনের মধ্যে, আমি বংশী বাদন করব। আর সেই বংশীর ধ্বনি যখনই তোমরা নগর থেকে শুনতে পাবে, সেই মধ্যরাতে তোমরা সকলেই ওই বনের মধ্যে প্রবেশ করবে। আর এদিকে দেখুন ভগবানের কি লীলা। ভগবান কি করেছেন, তার দাদা বলরামকে সেই যে যেখানে তিনি লীলা করবেন বলেছেন, তার সেই ক্ষেত্রে চতুর্দিকে তিনি পাহারাদার হিসাবে তার দাদাকে রেখে গেলেন। সেই কথা মতো যখন মধ্যরাত্রে নিধুবনে ভগবান বংশী বাদনও করলেন, আর এদিকে সেই বংশীর ধ্বনি রুক্মিণী, সত্যভামা সবার কানে পৌঁছে গেল।
সেই বংশীর ধ্বনি শুনে সকলেই কি করলেন, সেই ক্ষেত্রে সেই বনের মধ্যে মধ্যরাত্রে আসতে চাইলেন। হঠাৎ এসে লক্ষ্য করলেন যে তাদের বড় ভাসুর, যেহেতু ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণের দাদা বলরাম, বলরাম সেখানে উপস্থিত। তারা তো লজ্জায় রাঙা হয়ে গেলেন যে আমরা আমাদের ভাসুরের সামনে কি করে পতির সঙ্গে অভিসারে যাব, এতে তো আমাদের লজ্জা বোধ হচ্ছে। তাই তারা লজ্জা পেয়ে তাদের প্রাসাদে নগরে সকলেই ফিরে এলেন। আর ভগবানের লীলা বোঝা তো বড় দায়। ভগবান পরের দিন মানে পরে তার পরের দিন প্রাতে সকালে সবাইকে জিজ্ঞাসা করলেন যে আমি তো আমার কথা রেখেছি, আমি তো বনের মধ্যে বংশীবাদন করেছি, কিন্তু কই তোমাদের মধ্যে কেউ তো আমার কাছে যাওনি। তখন সবাই উত্তর দিল যে হে প্রভু, আমরা কি করে পৌঁছবো, যেখানে আপনার দাদা আমাদের সম্পর্কে ভাসুর, তার সামনে কি করে আমরা আপনার সঙ্গে অভিসারে যাব, এতে তো আমরা লজ্জায় প্রত্যাবর্তন করেছি প্রাসাদে। তখন ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বললেন যে তোমরা শুধুমাত্র তোমাদের নিজের কথাটাই ভাবলে, তোমাদের লজ্জার কথা ভাবলে, একবারও তো কেউ আমার কথা ভাবলে না যে সারা রাত আমি যে তোমাদের জন্য অপেক্ষা করে বনের মধ্যে থেকেছি, এতে আমার শরীরের কতটা অসুস্থতা হতে পারে বা এই ঠান্ডাতে আমি কতটা অসুস্থ বোধ করতে পারি। তোমরা নিজেদের লজ্জা, ঘৃণা, ভয় ত্যাগ করতে পারলে না কেউ আমার জন্য। এটাই হচ্ছে তোমাদের মধ্যে এবং ব্রজ গোপীদের মধ্যে পার্থক্য, রাধার মধ্যে পার্থক্য। তারা সর্বদা আমার জন্য লজ্জা, ঘৃণা, ভয় সমস্ত পরিত্যাগ করে যখনই আমি বংশী বাদন করেছি তখনই তারা আমার কাছে ছুটে গেছে। আর তাদের এই নিষ্কণ্টক নিষ্পটক ভালোবাসার কাছে আমি বাধিত। এরও প্রমাণ দিতে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ আরও এক লীলা করলেন। কি করলেন? জ্বর লীলা। হঠাৎ ভগবান দেখালেন সবাইকে যে তেনার শরীরে প্রবল যন্ত্রণা হচ্ছে, জ্বর এসেছে, মাথা যন্ত্রণা করছে। সবাই তা পর্যবেক্ষণ করলেন। ওই সময়ে উপস্থিত ছিলেন নারদ মুনি। তিনি ভগবানকে বললেন, হে প্রভু, আপনার এই শরীরের পীড়া, জ্বর, মাথার বেদনা কিভাবে ভালো হবে, যদি কৃপা করে আমাকে বলেন।
তখন ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণের লীলা আবির্ভূত হল। ভগবান বললেন, কোনো ভক্ত যদি তার পদরেণু আমার কপালে ঠেকিয়ে দেয় বা ছুঁইয়ে দেয়, তবেই আমার এ বেদনা ভালো হয়ে যাবে। ভগবানের কথা মতো নারদ মুনি সেই সমস্ত ভগবানের মহিষী স্ত্রীগণদের কাছে গেলেন, বললেন, তোমরা কি কেউ তোমাদের পতির ব্যথা দূর করার জন্য তোমাদের পায়ের পদরেণু দেবে? তখন রুক্মিণী, সত্যভামা এরা সকলেই বলে উঠল, এ মা, ছি ছি, আমরা কি করে এ আমাদের পদরেণু আমাদের পতি পরমেশ্বর তার কপালে ঠেকাবো? এতে তো আমাদের নরকের ভয় আছে, কি করে আমরা এ কাজ করব? কখনোই আমরা এ কাজ করতে পারবো না। তাহলে তারা পাপের ভয়ে পিছিয়ে গেলেন। ভগবান তখন নারদ মুনিকে পাঠালেন যে তুমি পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডে যাও, দেখো কোন ভক্ত আমার জন্য তার পদরেণু আমার এই ব্যথা দূর করার জন্য তোমাকে দেয়। নারদ মুনি ভগবানের কথা শুনে তিনি চলে গেলেন ব্রহ্মালোকে। ব্রহ্মাদেবকে বললেন, কিন্তু ব্রহ্মা ও নারাজ হলেন। এরপর তিনি গেলেন শিবলোকে ভগবান শিবের কাছে। ভগবান শিব একই রূপে প্রত্যক্ষ করলেন। এইভাবে প্রত্যাখ্যিত হয়ে নারদ মুনি বিষণ্ণ মনে তিনি পৌঁছে গেলেন তিনি ব্রজাঙ্গনা অর্থাৎ ব্রজ গোপীদের কাছে তিনি পৌঁছে গেলেন। সেখানে সবাই জিজ্ঞাসা করতে লাগলেন নারদ মুনিকে দেখে, হে নারদ মুনি, আমাদের প্রভু, আমাদের ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ, আমাদের সখা কেমন আছে? তখন নারদ মুনি সবকিছু উত্তর দিলেন যে তোমাদের সখা তো ভালো নেই, তিনি খুবই কষ্ট কাতর বেদনায় ভুগছেন। তিনি বলেছেন তেনার মাথার এই যন্ত্রণা একমাত্র সারাতে পারে কেউ যদি, কোনো ভক্ত যদি তার পদরেণু জড়ো করে তার চরণে ঠেকিয়ে দেয়। বলার সঙ্গে সঙ্গে সমস্ত ব্রজগোপী এবং রাধিকা সকলেই পদযুগল রেণু জড়ো করে পুটলি বেঁধে দিলেন এবং নারদ মুনির হাতে দিলেন যে নিয়ে যাও এক্ষুনি, আমাদের প্রভুর কষ্ট আমরা সহ্য করতে পারছি না। তখন নারদ মুনি অবাক হয়ে গেলেন যে তোমাদের কোনো পাপ পুণ্যের ভয় নেই, তোমরা ভগবানের জন্য তোমাদের ভক্ত হয়ে তোমাদের চরণ রেণু তার কপালে ঠেকাতে তোমরা তো নরকগামী হবে, এতে তোমাদের কোনো ভয় নেই।
তখন ব্রজগোপীরা কেঁদে কেঁদে বললেন, যেখানে আমাদের প্রভু কষ্ট পাচ্ছে, এত যন্ত্রণা হচ্ছে, সেখানে আমরা আমাদের ভয়ের কথা, লজ্জা ঘৃণা ভয়ের কথা ভাববো? কখনোই না। নারদ মুনি অবাক হয়ে গেলেন, এ কি ভগবানের জন্য এদের প্রেম, এ তো কোনো অংশে কি কোনো কিছু দিয়েই বিচার করা যায় না। তখন নারদ মুনি ফিরে এলেন এবং ভগবানের চরণ ও মস্তকে ভগবানের কপালে ললাটে তিনি ঘষে দিলেন। সঙ্গে সঙ্গে ভগবানের সেই মাথার বেদনা ভালো হলো। অর্থাৎ ভগবানের এ তো এক লীলা। সবাই পর্যবেক্ষণ করলেন। তখন ভগবান বলল, দেখো রুক্মিণী, দেখো সত্যভামা, তোমরা তো বলেছিলে কেন আমি সর্বক্ষণ রাধা রাধা নাম জপ করতে থাকি, কেন আমি সর্বক্ষণ ব্রজ গোপিনীদের জন্য কাঁদি। তোমাদের সকলকেই যখন নারদ মুনি বলল তোমাদের যুগল পদরেণু আমার কপালে ঠেকানোর কথা, তোমরা তোমাদের নরক যন্ত্রণার ভয়ে, পাপের ভয়ে পিছিয়ে গেলে, কিন্তু আমার এই ব্রজ গোপিনীগণ রাধিকা আমার সখী, তিনি কিন্তু একবারও পেছাননি। এই হচ্ছে তাদের ভালোবাসা, এই হচ্ছে আমার প্রতি তাদের অগাধ প্রেম, এই জন্যই আমি তাদের কাছে রাধা। তখন সকলেই লজ্জায় মুখ নিচু করলেন। আর ভক্তবৃন্দ, আমি পূর্বেই বলেছিলাম যে ভগবানের চরণে এই যে ললাটে, অর্থাৎ এই যে তিলক, এই তিলক কিন্তু গোপীদের পদরেণু। আর যেখানে গোপীদের পদরেণু ভগবানের ললাটে, তাহলে গোপীদের তো কোনো প্রয়োজন নেই তাদের ললাটে এই নিজেদের পদরেণু অঙ্কন করা। এই এই যে পদরেণু, অর্থাৎ গোপিনীগণ চিন্ময় আত্মা স্বরূপ, এদের এই পদরেণু কোনো ভক্ত যদি এই ললাটে ঠেকায়, তাহলে তার চিন্তা বুদ্ধি ভগবত ধাম প্রাপ্ত হয়। আর এই যে ললাটে নেওয়ার জন্য বা দ্বাদশ অঙ্গে তিলক গ্রহণ করার জন্য অনেক নিয়ম মন্ত্র আছে, এবং তিলক যে হাতে আমরা গুলে এই কপালে নেব তারও মন্ত্র রয়েছে, যা আমি পরবর্তী এক ভিডিওতে আপনাদের কাছে আলোচনা করব। আজকের ভিডিও এখানে, কারণ ভিডিও আমি দীর্ঘায়িত করতে চাই না। হরে কৃষ্ণ, রাধে রাধে।